হ্যালো এভরিওয়ান, যাদের আগে ইনস্টিম্যাট, অ্যাডন্স রিলস বা পারফরমেন্স বোনাস এই সেটআপগুলো ছিল, তাদের কিন্তু দেখা যাচ্ছে কিছুদিন আগে সব সেটআপগুলো ফেসবুক নিয়ে নিচ্ছে। এখন নিয়ে নেওয়ার পর এখন ফেসবুক তাদেরকে কি দিয়েছে, তাদের এখান থেকে কন্টেন্ট মনিটাইজেশনগুলো দিবে ভাববে বলেছিল এটা 31শে আগস্টের মধ্যে। তো অলরেডি কিন্তু আজকে সবার সেটআপগুলো দিয়েছে। এটা কাদের দিয়েছে, যাদের অলরেডি দেখা যাচ্ছে আগে সেটআপগুলো নিয়ে নিয়েছিল, সেটা হচ্ছে ইনস্টিম্যাট, অ্যাডন্স রিলস, সেই সেটআপগুলো কিন্তু এখান থেকে নিয়ে নেওয়ার পর আজকে কিন্তু ফাইনালি এখান থেকে দেখুন, আমি যদি আপনাদের দেখাই, দেখুন আমার পেজের মধ্যে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দিচ্ছে। আমার আগে যেহেতু ছিল অ্যাডন্স রিলস, ইনস্টিম্যাট বা পারফরমেন্স বোনাস আমার এখানে ছিল, কিন্তু আমার এটা এর আগে কিন্তু এই টুলসগুলো আমাদের এখান থেকে তুলে নিয়ে গেছিলো, ফেসবুক উঠিয়ে নিয়েছিল। এখন দেখুন আজকে আমাকে কন্টেন্ট মনিটাইজেশন দিয়েছে। তো আপনাদের যদি এইভাবে কন্টেন্ট মনিটাইজেশন আছে, আপনারা কীভাবে সেট আপ করবেন, সো ভিডিওটা অবশ্যই দেখুন, আমি দেখিয়ে দিচ্ছি। তো দেখুন আমি এখান থেকে সরাসরি প্রফেশনাল ড্যাশবোর্ডে যাব। দেখুন আমি প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে আসলাম। আসার পর এখান থেকে আমি মনিটাইজেশন অপশনে চলে যাব। তো মনিটাইজেশন অপশনে চলে যাওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন এখান থেকে আমার এখানে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা দেখাচ্ছে। তো এখন আমি যে কাজটা করবো, এখান থেকে কন্টেন্ট মনিটাইজেশন, এখানে আমার যেহেতু আগের সেটআপগুলো চলে এসেছে বা আগে আমার পে আউটটা সেট আপ করা আছে, তো এই কারণে আমি এখানে সেট আপ অপশনে চাপ দেবো। আর যাদের আগে কোনো সেট আপ ভুল আছে, দেখা যাচ্ছে যে আপনার পে আউটের নাম ভুল আছে বা অন্য কোনো কিছু ভুল আছে, তারা ভুলেও এখানে সেট আপ অপশনে ট্যাপ করবেন না। কারণ তোমরা যদি এখান থেকে আগে ভুল অবস্থায় সেট আপ অপশনে ট্যাপ করো তাহলে কী হবে, তাহলে কিন্তু তোমাদের ভুলভাবে সেট আপটা হয়ে যাবে। তো তোমাদের এটা কী করতে হবে, একটা নতুন আইডিতে পে আউট ক্রিয়েট করে এখান থেকে কন্টেন্ট মনিটাইজেশনটা এখান থেকে সেট আপ করতে হবে। তো আমার যেহেতু সব কিছু ঠিক আছে, তো আমি এখন সেট আপ অপশনে ট্যাপ করবো। তো সেট আপ অপশনে ট্যাপ করার পর আমার এখানে কিন্তু সব কিছু দেখাবে। দেখুন এখান থেকে আমি সিং ইন এখান থেকে দেখাচ্ছি, আপনাকে সিং ইন এ ট্যাপ করবো। আপনারা সেমভাবে এখান থেকে সিং ইন যে অপশনটা আছে আপনারা সিং ইন এ ট্যাপ করবেন। তো আমি এখান থেকে সিং ইনে ট্যাপ করলাম। তো সিং ইনে ট্যাপ করার সাথে সাথে আমার কিন্তু এখান থেকে দেখাচ্ছে আমার এখানে দুটা পে আউট দেখাচ্ছে। দুটা কি, একটা দেখুন আমার এই আইডির মধ্যে দুইটা পে আউট আছে দেখা যাচ্ছে। আমার এই দেখুন আমার দুই নামে দুইটা কিন্তু পে আউট আছে। একটা দেখাচ্ছে এমডি রিপন মাহমুদ, আর একটা দেখাচ্ছে আমার নামে। তো আমি যেহেতু এটা আমার পেজ, আমি এখন এখানে আমার নামটা এখানে সিলেক্ট করে দেবো। আপনারা কী করবেন, আপনাদের নামটা এখান থেকে যা, বা আপনাদের যদি আগে কোনো পে আউট সেটা ভুল থাকে তাহলে এখান থেকে দেখুন নেক্সট দেখাচ্ছে বা এখান থেকে নিচে দেখাচ্ছে অ্যাড নিউ বিজনেস ইনফো, তার মানে আপনারা এখান থেকে নতুন করে আপনার পে আউটটা এখান থেকে সিলেক্ট করতে পারবেন। তো আমি জাস্ট কী করবো, আমি এখান থেকে আমার যেহেতু পে আউট আগের করা আছে, তো আমি একই পে আউটের মধ্যে নেবো। তো আমি এখান থেকে আমি ট্যাপ করে দেবো। তো আমি ট্যাপ করে দিলাম। ট্যাপ করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন এখানে নেক্সট অপশন যে অপশনটা আছে এখানে আমি ট্যাপ করে দেবো। তো ট্যাপ করার সাথে সাথে আমার কিন্তু এখান থেকে পে আউটটা কিন্তু আগের যে পে আউটটা আমার আছে সেই পে আউটের মধ্যে কিন্তু এখান থেকে অ্যাড হয়ে যাবে। তো অনেক সুন্দর ফেসবুক এটা ভালো করেছে, যাদের আগে ভুল ছিল তারা এখান থেকে দেখুন আমার কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনটা এখান থেকে জাস্ট সাকসেস হয়ে গেছে। তো আপনারাও সেমভাবে এইভাবে কিন্তু খুব সহজেই কন্টেন্ট মনিটাইজেশনটা সেট আপ করে নিতে পারেন। দেখুন আমি যদি এখান থেকে এখন ডানে দেই, ডানে দেওয়ার সাথে এখানে আমার এখানে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনটা এখান থেকে দেখাচ্ছে পারফেক্টভাবে সেট আপটা এখন হয়ে গেছে। দেখুন আমি যদি এখান থেকে দেখাই, জাস্ট একটু রিফ্রেশ করবো একটু, যেহেতু এখান থেকে জাস্ট ওয়েট, এখান থেকে আমি এখন ডানে ট্যাপ করবো। তো ডানে ট্যাপ করার সাথে আমার কিন্তু দেখুন এখান থেকে ওকে হয়ে গেছে। তো একটু লোড নিচ্ছে, যেহেতু লোড নিচ্ছে তো আপনারা অবশ্যই একটু সময় অপেক্ষা করবেন, কারণ এখান থেকে সার্ভার ডাউন বা এখান থেকে বিভিন্ন সমস্যার কারণে এগুলো কিন্তু এখানে ডাউন হয়ে যায় বা এখান থেকে এই ধরনের।
তো দেখুন আমার কিন্তু ফাইনালি এখান থেকে সেট আপটা হয়ে গেছে। এখন যদি আমি আরেকটা আইডি থেকে আমি এখানে যাই, দেখুন আমি আরেকটা আইডি থেকে আমার এই পেজটার মধ্যে এখান থেকে যাবো, যাওয়ার পর এখান থেকে ট্যাপ করবো। ট্যাপ করার পর এখন আমি আবারও এখান থেকে প্রফেশনাল ড্যাশবোর্ডে যাবো, যাওয়ার পর এখানে মনিটাইজেশন অপশনে যদি আমি যাই, যার পর এখান থেকে আমি যদি একটু রিফ্রেশ করি, রিফ্রেশ করার পর এখান থেকে দেখতে পাবেন যে আমার কিন্তু এখান থেকে কন্টেন্ট মনিটাইজেশন, জাস্ট ওয়েট, এখান থেকে দেখুন কন্টেন্ট মনিটাইজেশনটা কিন্তু ফাইনালি এখানে প্রপারভাবে সেট আপ হয়ে গেছে। জাস্ট ওখানে লোড নিচ্ছে। তো আমি যদি আরেকটা আইডি থেকে দেখালাম যে আমার এখানে যেহেতু দুইটা পে আউট এখন করা আছে, দেখুন এখান থেকে আমার কিন্তু এখান থেকে জাস্ট এখান থেকে আমার কিন্তু মনিটাইজেশনটা এখান থেকে প্রপারভাবে আমার আগের যে বিজনেস অ্যাকাউন্ট আছে সেখানে কিন্তু অ্যাড হয়ে গেছে। দেখুন এখানে। তো আমি যদি আমার পে আউটে গিয়ে দেখাই, দেখুন আমি এখান থেকে জাস্ট কী করবো, এখন পে আউটের মধ্যে যাবো। এখান পে আউটের মধ্যে যাওয়ার পর এখান আমার আগে ছিল রিয়েলিটি, এখান থেকে জাস্ট আমি এখান থেকে করবো, এখান থেকে মনিটাইজেশন অপশনে যাবো, বা এখান থেকে যেহেতু নেটটা চলো, তো এখন যদি আমি এখান থেকে আমার আগের যে এখান থেকে অ্যাকাউন্টটা এটার মধ্যে যাই, দেখুন আমার কিন্তু অলরেডি কিন্তু সেট আপটা হয়ে গেছে। দেখুন আমি যদি এখানে রিফ্রেশ দিই, জাস্ট আমার এটা কিন্তু এখন উপরে চলে আসবে। দেখুন তো আমার এটা জাস্ট একটু রিফ্রেশ নিচ্ছে, রিফ্রেশ নেওয়ার পর দেখুন এখান থেকে আমার কিন্তু এটা পে আউটটা সেট আপটা কমপ্লিট হয়ে গেছে। দেখুন এখানে কন্টেন্ট মনিটাইজেশন চলে এসেছে। তো আপনারাও সেমভাবে এখান থেকে, আর এই বিষয়টা এই যে এখান থেকে সিং আপ দেখার পর আপনারা ভাবেন যে আমার এখানে কোনো ভুল হয়েছে কিনা, না, এটা ফেসবুকের আপনি চাইলে মেটা ভেরিফাই করে নিতে পারেন। তো ধন্যবাদ সবাইকে, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন।